শেখ হাসিনার পতনের আগে গত 17 জানুয়ারি থেকে শুরু হয়েছিল ভারতীয় পণ্য বর্জন। ভারতীয় পণ্য বর্জনের পাশাপাশি আপনারা জানেন যে ইসরায়েলি পণ্য বর্জন করা হচ্ছিল। তারা আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনিদের উপরে, গাজার উপর যে নির্মমতা নির্যাতন চালাচ্ছিল, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষ হুঙ্কার দিয়েছিল। বাংলাদেশের মানুষ সর্বত্র ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলি পণ্য বর্জন করেছিল। বাংলাদেশে যে সুপার শপগুলো রয়েছে সেগুলোতে চড়া দামে মূল্য বিক্রয় হয়, সেখানে ছাড় দেওয়ার নামে মানুষের সাথে করা হয় প্রতারণা। আপনারা যারা হচ্ছে সুপার শপে গিয়েছেন তারাই জানেন বিষয়গুলো। তো যে বিষয়টা আমরা আরও কথা বলছিলাম সেটা হচ্ছে ভারতীয় পণ্য বর্জন। আপনারা দেখেছেন যে শেখ হাসিনার পতনের পূর্বে ভারতীয় পণ্য বর্জনের যে ক্যাম্পেইন শুরু হয়েছিল সেটা কিন্তু অনেক অংশে কাজে লেগেছিল এবং তা সফলতার মুখ দেখছিল। কিন্তু হঠাৎ করেই আবার শেখ হাসিনার পতন হলেও আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটগুলোতে ভারতীয় পণ্যের সমাহার। আপনারা যদি নিজেরাই গিয়ে মার্কেটগুলোতে সার্চ করেন তাহলে দেখতে পারবেন ভারত এবং ইসরায়েলি পণ্য কেমন ভরে গেছে মার্কেটগুলোতে। এগুলো যে অশনি সংকেত, এগুলোকে আবার হঠাৎ হবে। আমাদের বিজয় কিন্তু চূড়ান্ত বিজয় এখনও সূচিত হয়নি। চূড়ান্ত বিজয় সূচনা করতে হলে এখনও আমাদের মাঠে নাম থাকতে হবে। ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, সমস্ত পণ্যগুলো বর্জন করে আমাদের মুসলিম বিশ্বের সমগ্র ভাই যারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, ইসরায়েলে ফিলিস্তিনিরা, গাজারবাসীরা নিহত হচ্ছে, প্রতিদিনই তাদের কান্নারোল ভেসে আসছে। তাদের পক্ষে অবলম্বন করতে হলে অবশ্যই ভারতীয় পণ্য বর্জনের পাশাপাশি ইসরায়েলি পণ্য বর্জন অব্যাহত রাখতে হবে। কোকাকোলা তো ইতিমধ্যে জয় বাংলা হয়ে গেছে, আপনারা ইতিমধ্যে জানেন। তবে আবারও তারা মার্কেটে চাঙ্গা হতে শুরু করেছে। দেখুন, এটা বাংলাদেশের বাজার দেখানো হচ্ছে। বাজারে যে সিন্ডিকেট, আপনারা জানেন 5 তারিখের পরে সিন্ডিকেটের দৌরাত্ম্য কিছুটা কমেছিল। সিন্ডিকেটের প্রভাব তত দেখা যায়নি। শাকসবজির বা অন্যান্য সব কিছুর দাম আমরা দেখতে পেয়েছিলাম অনেক অংশে কমে গেছিলো। কিন্তু আবারও ধীরে ধীরে সিন্ডিকেটের বাসা বা হানা দিয়েছে তারা মার্কেটগুলোতে, বাজারগুলোতে। ডিম 55 টাকা হালি হয়ে গেছে, 50 থেকে 5 টাকা রাতারাতি বৃদ্ধি করা হয়েছে। মুরগি 140 থেকে 155 60 টাকা করে বিক্রয় হচ্ছে ব্রয়লার মুরগি। এছাড়াও হাঁস, অন্যান্য মুরগি সব কিছুর দাম বৃদ্ধি। গরুর গোস্তর দাম তো বৃদ্ধি রয়েছে, সেটা অব্যাহত রয়েছে। তো প্রতিটি জিনিস যেভাবে চলছিল দাম বৃদ্ধি, সেভাবে ইচ্ছে খুশি মতো প্রত্যেক বাজার কমিটি বৃদ্ধি করছে। কোনো মনিটরিং যেহেতু নাই, সেহেতু শিক্ষার্থীদেরও আবারও প্রতি শুক্রবার অন্তত বা দুইটা দিন তাদের মনিটরিং করা উচিত, নাহলে এই ভেঙে পড়া রাষ্ট্রকে সজাগ করা যাবেন না। আপনারা জানেন যে শিক্ষার্থীরা যে দেয়ালিকা অঙ্কনগুলো করেছে এগুলো অত্যন্ত চমৎকার এবং এখানে এই 2024 সালে স্বাধীনতার রূপ ফুটে উঠেছে, যা চলমান থাকবে।